আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বুড়িমার রান্নাঘর থেকে সীতা আক্তার সাথী চলে আসলাম আপনাদের সাথে রান্নার আরেকটা ভিডিও শেয়ার করতে। তো আজকে রান্না করছি নদীর ছোটো মাছ চচ্চড়ি, খোল্লা মাছ। তো এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর আমার এটা রান্না করতে লাগবে আলু আর মাছ আর কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ আর রসুন বাটা আর যে হলুদ, লবণ, মরিচ, ওরা এইসব ছোটো ফাঁকি মশলা। তো আমার কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ এবং কাঁচামরিচ। আর এটা একটু ঝাল ঝাল খেতে চাইলে আপনি ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। তো আমি একটু পরি ঝাল ঝাল করবো দেখে একটু মরিচ বেশি দিয়েছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায় এই জন্য। তো এটা নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর বারো নাড়ছি যাতে পুড়ে না যায়। তো যেহেতু আমি চচ্চড়ি করব, আর চচ্চড়ির পেঁয়াজ বাদামি কালার করলে না ভালো লাগবে না। একটু নরম হওয়ার পরে আমি যে দিয়ে দিলাম হলুদ গুঁড়া এক চামচ, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ একটু কম দিয়েছি কালারের জন্য লাল মরিচের গুঁড়া। তো এটাকে একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর দিয়ে দিচ্ছি এখন এক চামচ রসুন বাটা। এখানে আমি কোনো আদা ইউজ করব না, শুধু একটু রসুন বাটা ইউজ করব। আর একটু রসুন বাটাটা আপনারা চাইলে ফাঁকি মশলার আগেও দিতে পারেন বা পরেও, কিন্তু আমি চেয়েছি যে ফাঁকি মশলার পরে দেবো, এই জন্য সুন্দর মতো ভেজে নিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচানো আলুগুলো। এই আলুগুলো আমি একেবারে কুচি কুচি না, কুচির থেকে একটু মোটা মোটা করে কেটেছি, যেহেতু একদম ছোট মাছ না সেই জন্য। খেতে কিন্তু এভাবে চচ্চড়ি করে খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার রান্না ভালো লাগলে অবশ্যই আমার রান্না এরকম ফলো করে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না, অনেক ভালো লাগবে। তো আমি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ ভাবে রান্না করব। তো আমি ঢাকনাটা তুলে নেড়ে দিব। তো তার আগে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছ দিয়ে একবারে নাড়া দিব। তো এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, নদীর খোলা মাছগুলো। এই মাছটা কিন্তু খেতে অনেক মিষ্টি, আর নদীর মাছে প্রচুর পরিমাণে আয়োডিন, ভিটামিন পাওয়া যায় এবং ভিটামিন ডিটা বেশি পাওয়া যায়, কারণ নদীতে সব সময় রোদ্দুর থাকে। তো এই যে সুন্দর মতো আমি নেড়েচে ঢাকনা দিয়ে আবার ঢেকে দিলাম। জাস্ট মাছ এবং আলুটা আরেকটুখানি রান্না করে নেবো। তো কিছুক্ষণ পর আমি ঢাকনাটা তুলে এই যে এখন নেড়ে দিব সুন্দর মতো, মানে আলুর থেকে যে পানিটা বের হয়েছে ওই পানিটা একটু শুকিয়ে গেলে আমি পানি দেবো। তো যেহেতু আমার আলুর থেকে বের হওয়া পানিটা শুকিয়ে গেছে, সে পর্যায়ে আমি এই যে অল্প পরিমাণে, যেহেতু চচ্চড়ি বেশি পানি দেওয়া যাবে না পরিমাণ অনুযায়ী, তো আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে মানে আমার যতটুকু পানি লাগবে যে পরিমাণ, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন। বেশি দিলে কিন্তু চচ্চড়িটা ভালো লাগবে না খেতে, বেশি জাল পড়বে আর কেমন একটা পানসা লাগবে।
তো এই পর্যায়ে আমি মাছগুলো সুন্দর মতো সেট করে দিয়ে দিচ্ছি, যাতে মাছের ভিতরে সমস্ত মশলা যায়, সুন্দর লাগে খেতে। দিয়ে এখন উপর দিয়ে এখন এরপর দিয়ে দিব টমেটো কুচি। তো টমেটো ছাড়া তো চচ্চড়ি বেশি একটা মজা হয় না, আর টমেটো ধনিয়া পাতা দিলে বেশি মজা লাগে। যেহেতু আমার বাসায় টমেটো আছে তো আমি টমেটো দিয়েই করছি, আর ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতা দিলে তো কথাই ছিল না। যদি আপনাদের বাসায় থাকে তো আপনারা, আমি সুন্দর করে একটা একটা করে স্লাইস সুন্দর মতো দিয়ে দিচ্ছি চারিপাশ দিয়ে। ওভাবে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে থাকবো। দেখুন কি সুন্দর করে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোটা মোটা করে দিতে পারেন, আমি একটু পাতলা পাতলা করে কেটে দিয়েছি। তো এই যে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করতে থাকবো, এই প্রায় পাঁচ মিনিটের মতো। এই যে দেখুন রান্না করছি, আর এই চচ্চড়িটা ভারী আছে, রান্না করতে হবে। তো এই যে দেখুন আমি সাড়ে চার মিনিটের মতো প্রায় রান্না করলাম। দেখুন, আর এখন আমি খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি, আর বেশি সময় লাগবে না, মানে ঝোলটা উপর দিকে সব আছে, নিচের দিকে কিন্তু সেরকম ঝোল নেই। তো এটা আর কয়েক দুই তিন মিনিটের ভিতরেই হয়ে যাবে, বেশি সময় লাগে না চচ্চড়ি রান্না করতে। তো এই যে এখন ঢাকনা দিয়ে নিয়েছি, এখন একবারে হয়ে গেলে ঢাকনা তুলবে। এই যে দেখুন হয়ে গেছে অলরেডি শেষ রান্না। আমি চুলাটা অফ করিনি, ডিম করে দিয়েছি, করে দেবো। দেখুন এই যে কোনো রস নেই, আর কালারটা কত সুন্দর এসেছে। এখন ডিম করা আছে চুলা। তো এ পর্যায়ে আমি এই যে এখন চুলাটা অফ করে দেবো। তো চুলাটা অফ করে দিলাম, দেখুন কত সুন্দর দেখাচ্ছে। হয়ে গেল আমার খোল্লা মাছের চচ্চড়ি, কত সুন্দর লোভনীয় একটা খাবার। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।